ইরান আর ইসরায়েলের সংঘাত আপাতত বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ তবে সত্যি বন্ধ হয়েছে কিনা সেটা বলা মুশকিল এই ভিডিও রেকর্ড করার টাইম পর্যন্ত ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বা সুপ্রিম লিডার আলী এই যুদ্ধবিরতি অনুমোদন করেননি একে অন্যকে আক্রমণ করা একেবারে পুরোপুরি থামেনি কিন্তু ট্রাম্প নিজেই দুই পক্ষকেই দোষ দিছে যে সিজ ভাঙছে তারা তাই না এমনকি এটাও বলছে যে আবার যে কোনো সংঘাত শুরু হইতে পারে কিছুক্ষণ আগের খবর তবে যে সংঘাত শুরু হয়েছিল বারো দিন ধরে যে সংঘাত চলছে সেটা একেবারে স্তীমিত হয়ে গেছে যেহেতু এখানে কোনো আত্মসমর্পণ ঘটেনি তাই কে জিতছে আর কে হারছে এটা পরিষ্কার করে বলা মুশকিল তবে আমাদের আজকে খুঁজে বের করতে হবে আসলে কে জিতেছে বা আসলে কে হারিছে আসেন আমরা এটা খুঁজে দেখি আজকে প্রথম কথা হচ্ছে ইসরায়েল একা পারে না ইরানের সাথে লড়তে তারা জর্ডান সাপোর্ট করছে সৌদি আরব তার এয়ার স্পেস ব্যবহার করতে দিছে মুসলমান দেশ দেখছেন পারে কেন। মারা ফ্রান্স ইউকে জার্মানি সাপোর্ট দিছে। ডিপ্লোম্যাটিক সাপোর্ট নেতানিয়াহু ফ্রান্স আর ইউকে কাছে সাহায্য চাইছিল যেন তারা ইরানের মিসাইল আটকায় ওরা অবশ্যই এটা যায়নি করেনি শেষ পর্যন্ত ইসরায়েলকে তার বাপ আমেরিকাকে ডাকতে হয়েছে বাপ এসে বলছে বাংকার ব্লাস্টার মাইরা পারমাণবিক স্থাপনা ধ্বংস করব বোমার অভিমান পাঠাইছে আটত্রিশ ঘন্টা ফ্লাই করে গেছে মারছে ওখানে বোমা এখন আমেরিকান বলে হয় নাই হুয়ান পারমাণবিক স্থাপনায় বুঝেছেন কি আমেরিকা। টাইমস টাইমস এটা কিন্তু ওই ওই যে যে পত্রিকা না ম্যাগাজিন না এটা টাইমস হচ্ছে পত্রিকা এটা গত বছর একটা আর্টিকেল লিখেছিল খুব গুরুত্বপূর্ণ আর্টিকেল এটা কলে ফ্রি পাওয়া যায় না তাই দেখাইতেছি ওটি বলেছিল যে ইসরায়েলের নিরাপত্তা ইস্যুতে নিজের সিদ্ধান্ত নিজের নেওয়ার ক্ষমতা নাই তাহলে দেশের সার্বভৌমত্ব আছে বলেন কারণ তাকে নির্ভর করতে হয় অনেকগুলো দেশের উপরে একটা দেশের উপরে না একটা না তাই সে নিজে তার নিজের সিদ্ধান্ত নিতে পারে না নিজে অ্যাক্ট করতে পারে না তাই হয়েছে এবার এই লড়াই ইসরায়েলের অসংখ্য দুর্বলতা ধরা পড়েছে সে আসলে ইরানের কাছে হাইরা গেছে গোহারা হারছে তো কি কি দুর্বলতা ধরা পড়েছে আসেন সেটা দেখি ড্রোন সোয়ার্মের বিরুদ্ধে ইসরায়েলের কোনো সক্ষমতা নাই এখন আপনারা কইবেন যে সোয়ান জিনিসটা কি সোয়ান মানে দসে একসাথে অসংখ্য ছোট ছোট ড্রোন বা রোবটের ঝাঁকে ঝাঁকে সমন্বিত এবং সম্মিলিত আক্রমণ আপনারা দেখিসেন না অসংখ্য আগুনের গোলা ছুটে যাইতেছে ইরানের দিকে আশেপাশের দেশ থেকে সেইগুলো দেখে নাচারে জি করিৎছে মানুষজন হ্যাঁ খুব মজা লাগিছে বলে তাই না আপনাদেরও মজা লাগিছে মানে ইসরাইলে মারা খাইতেছে এটা দেখে যে কত আনন্দে সেটা আপনারাও জানেন আমিও আনন্দ পাইছি এই সোয়ার্মের মূল বৈশিষ্ট্য হচ্ছে সংখ্যায় অনেক হাজারে হাজারে এরা আবার একটা আর একটার সাথে ওয়ারলেস নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ করে একে অন্যের অবস্থান সম্পর্কে তথ্য আদান প্রদান করে প্রতিপক্ষে প্রতিক্রিয়া মানে ইসরায়েল কি করবে সেটা দেখে দেখে পুরা ঝাকের গতিপথ বা কৌশল পরিবর্তন করতে পারে এমনকি লক্ষ্য বদলাইতে পারে এবং এটার কোনো একক কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকে না কিন্তু এটা অ্যালগোরিদমের দিয়ে কাজ করে ফলে কোনো একটা ড্রোন যদি ধ্বংস হয়ে যায় বা কয়েকটা যদি ধ্বংস হয়ে যায় পুরা সোয়াম এটা অক্ষত থাকে পুরা ঝাঁকায় আক্রমণ করে এখন ওই ঝাঁকের প্রত্যেকটা আলাদা আলাদা ওই যে আয়রন ডোম আছে না ওই যে ছাদের মতো মানে ইসরায়েল আর একটা পাল্টা মিসাইল ছুঁড়ে ওইটারে ফাটায় দেয় আকাশে ফাটায় দেয় ফলে ক্ষতি করতে পারে না ওইটারে কয় আয়রন ডোম মানে আকাশে একটা লোহার ছাদের মতো করিস আর কি ভার্চুয়ালি তো যাই হোক ওই আয়রন ডোম আর এই হাজার হাজার ঝাঁকে ঝাঁকে গেলে তখন আর বুঝতে পারে না সবগুলোকে আর ফেলতে পারে না আর সুবিধা হচ্ছে কি এই যে সোয়ার্ম এই এক একটা জিনিসের এক একটা ড্রোনের দাম অনেক কম সামান্য কিন্তু ওই ড্রোনটাকে ফেলাইতে হইলে ইসরায়েলকে যে বোমা মারতে হবে সেটার মিলিয়ন মিলিয়ন ডলার দাম তার মানে কম টাকার ড্রোন ফেলাইতে যায় মিলিয়ন মিলিয়ন ডলার খরচা পানিতে ফেলে দিচ্ছে ইসরায়েল আবার এই ঝাঁকে ঝাঁকে আক্রমণ করার একটা সুবিধা আছে সুবিধা হচ্ছে প্রচুর সংখ্যক লক্ষ্যবস্তুকে একসাথে আক্রমণ করলে শত্রু রাডার এয়ার ডিফেন্স সিস্টেম যেমন এই যে আয়রন ডোম টোম এটা কাজ করতে পারে না ঠিক মতো তাই এর ফাঁক দিয়া অনেক মিসাইল যায়া ল্যান্ড করে ইসরায়েলে তাই হয়েছে তাই না আগে কিন্তু আয়রন ডোম ভালোই কাজ করত। কোনো মিসাইল মাটিতে যে পড়তো না ওইভাবে প্রায় নাইনটি ক্ষেত্রে ধ্বংস করে দিতে পারত আগেই এর কারণে ইসরায়েলের নাগরিকদের ধারণা ছিল যে আমরা তো সুরক্ষিত আমাদের কেউ কিছু করতে পারবে না সামে ছিল আর কি গাজায় যখন বোমা পড়তো এই হারাম জাদারা বাড়ির বারান্দায় চেয়ার নিয়ে বৈশাখ মদ খাইতো আর বোমা পড়া দেখতো কেমন জাউরার জাউরা দেখেন দেখেছেন এগুলো মানুষ না কুত্তার সাও এডিটার সাহেব এগুলো প্রত্যেকটা ছবির উপরে জাউরার জাউরা সিল মেরে দেন আর আর একবার মারেন আর আর একবার মারেন এই যে সোয়ার্ম এটা একই সাথে বিভিন্ন দিক থেকে বিভিন্ন উচ্চতা থেকে বিভিন্ন গতিতে আক্রমণ করতে থাকে প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত করে দেয় এরা আবার জটিল লক্ষ্যকে শনাক্ত করতে পারে মানে ধরেন যে গতিশীল লক্ষ্য মানে যাতে চলিচ্ছে চলমান ট্যাঙ্ক ট্যাং ইত্যাদি এগুলোকেও আক্রমণ করতে পারে তো ইরান করত কি প্রচুর সংখ্যক প্রায় হাজারের মতো কম দামি এবং ধীর গতির সাহেব ড্রোন একসাথে সোয়ার্ম হিসাবে পাঠায় এই ধরনের বড় সংখ্যক লক্ষ্যবস্তুকে একসাথে শনাক্ত করা এটাকে ধ্বংস করা যে কোনো বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটা বিশাল বড় চ্যালেঞ্জ আয়রনড এই কারণে কাজ করতে পারেনি আর এই ড্রোন পাঠিয়েছে আর একই সময় আর একই সময় ইরান ক্রুজ মিসাইল পাঠিয়েছে এবং সুপারসোনিক ব্যালাস্টিক মিসাইল পাঠিয়েছে এবং সুপারসোনিক ব্যালাস্টিক মিসাইল খুব বেশি দেশের নাই এমনকি আমেরিকারও নাই দেখেছেন না একেবারে বিদ্যুৎ গতিতে যে একেবারে হ্যাঁ একটা মিসাইল এই যে সমন্বিত হামলা এটা মোকাবেলা করা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য খুবই একটা জটিল সমস্যা ছিল তারা এবং বিষয়টা হচ্ছে এই যে এতদিন ধরে স্যাংশনের মধ্যে থেকেও কি রকম টেকনোলজি ডেভেলপ করছে দেখেন ইসরায়েল প্রথম সপ্তাহে পাঁচ বিলিয়ন ডলার খরচা করে ফেলছে এই যুদ্ধের পিছনে প্রথম সপ্তাহে বারো দিন যুদ্ধ চলছে এক একদিনে এক বিলিয়ন ডলার খরচা হয়েছে তার মানে বারো বিলিয়ন ডলার মায়ের ভোগে চলে গেছে ইসরায়েলের এই বারো বিলিয়ন ডলার কত আমাদের দেশে পুরা বছরের খরচা হচ্ছে সত্তর বিলিয়ন ডলারের মতো তাইলে বুঝেন বারো বিলিয়ন ডলার একটা বিশাল অঙ্কের টাকা বাড়ি ঘর যা ভাঙছে তা প্রায় দেড় বিলিয়ন ডলার এর উপরে মানে এই বারো বিলিয়ন ডলার হচ্ছে তার যুদ্ধাস্ত্রের খরচ তার সেনাবাহিনীর খরচ এই যে একটার পর একটা যুদ্ধ করতেছে ইসরায়েল এর ফলে ওর অর্থনীতি টিকে থাকবে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠেছে দেখেন গত বছর আগস্ট মাসে অর্থনীতিবিদরা বলছিল যে ইসরায়েলের অর্থনীতি কুতাইতেছে কুতাইতেছে যুদ্ধ বন্ধ হইলে উপকার হবে ইসরায়েলের তার মধ্যে আর যুদ্ধের মধ্যে জড়িয়েছে বড় যুদ্ধ তো এখন কইতে পারেন যে দাদা ইরানের কত ক্ষতি হয়েছে ইরানের দুইশো মিলিয়ন ক্ষতি হয়েছে প্রত্যেক দিন তার মানে ১২ দিনে চব্বিশ মিলিয়ন সব মিলে আড়াই বিলিয়ন ডলারের মতো একদিকে ১২ বিলিয়ন আর একদিকে আড়াই বিলিয়ন কার বেশি খরচা হয়েছে এর মধ্যে যেটা সেটা ভীতি একটু পর পর সাইরেনের শব্দ এটা নিয়ে ইসরায়েলের নাগরিকেরা সাইরেনের শব্দ হয়েছে আর ওই যে প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ওই যে বাংকারে যাই ঢুকতে হয়েছে ট্রমাটাইজ হয়ে গেছে ওরা সবাই দেখেছেন তারপরে পলাইছে সবাই দেশ থেকে ইসরায়েলে যারা আছে তাদের দ্বৈত নাগরিকত্ব বিভিন্ন দেশে নানা দেশ থেকে আসছে এই ইউরোপের প্রত্যেকটা দেশ থেকে গেছে রাশিয়া থেকে গেছে আমেরিকা থেকে গেছে ওরা ওদের সিটিজেনশিপ আছে ইসরায়েলেরও সিটিজেনশিপ আছে কে এখন সাদে বসে একটা যুদ্ধের মধ্যে যায় সারাক্ষণ সাইরেন বাজবে আর বাংকারের মধ্যে ডুবতে হবে কে যাবে এখানে কেউ যাবে না এ যারা ফিরে আসছে তারা কেউ আর ফিরে যাবে না এর মধ্যে একটা দল দেখেন গ্রিসে ওরা নামিছে আর গ্রিসের লোকেরা মিছিল ওদের সামনে দেখি সব জায়গায় এরা ঘৃণা পাচ্ছে ইসরায়েলের নাগরিকরা ইসরায়েলের নাগরিকদের মনে তীব্র ইসরায়েলের মাটিতে ভয়াবহ মামলা হয়েছে একদম ভেঙে চুরের শেষ আমেরিকা তো যুদ্ধবিরতির জন্য একবার রেশা বলে আরেকবার চিনকে বলে হাতে পায়ে ধরিছে রীতিমতো ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল আই আর আই এন এন এটা দাবি করেছে যে ট্রাম্প কাতারে মার্কিন পর যুদ্ধবিরতির জন্য মিনতি ইন্টারেস্টিং করছে হুর্মুজ প্রণালী হর্মুজ প্রণালী সে বন্ধ করে দেবে বলছে এখন হুর্মুজ প্রণালী কি হর্মুজ প্রণালী হইতেছে এমন একটা সিকন একটা সমুদ্র পথ যেখান দিয়ে প্রত্যেকদিন প্রায় বিশ থেকে তিরিশ মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল এই প্রণালী দিয়ে সারা দুনিয়াতে আসে সমুদ্র পথে যত তেল রপ্তানি হয় তার বিশ পার্সেন্টের বেশি এইটা প্রত্যেক দিন তো এই রুট ব্যবহার করে তেল রপ্তানি করে অনেকগুলো দেশ কিন্তু যেমন সৌদি আরব করে ইরান তো নিজে করে ইরাক করে কুয়েত করে আরব আমিরাত করে কাতার করে আর এটা যাইতে হয় ইরানের পাশ দিয়ে তো ইরান এটা বন্ধ করে দিতে পারে বেশি দূর না তিন কিলোমিটার বন্ধ করে দিলে পুরা শেষ আর কোনো জাহাজ যাইতে পারবে না যদি এই প্রণালীতে সাময়িকভাবে বন্ধ করিয়া দেয় তাহলে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে জ্বালানি তেলের বাজারে আগুন লেগে যাবে এই ভয়ে ট্রাম্প এবং এই হরমোজ প্রণালী আগেও বন্ধ করেছিল ইরান আবারও বন্ধ করিয়া দিতে পারে ইরানের হাতে অস্ত্র বেশি ইরানের হাতে ইরানের সাহস বেশি ইরান এই এইভাবে হরমোজ প্রণালী অবরোধ করতে পারে এবং এর মধ্যে দিয়া ইরানের শক্তি বুঝে গেল পুরা দেশ আর ইসরায়েলের কোথায় কোথায় দুর্বলতা সেটাও বুঝে গেল এবং এখন আমরা জানি ওর কোন কোন জায়গায় ইরান আর কি করছে ইরান জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি যেটা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইআই এ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি যেটা সমস্ত পারমাণবিক কর্মসূচির দেখভাল করে তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করছে তার মানে সে বিনা বাধায় তার পারমাণবিক কর্মসূচি চালায় যাবে পারমাণবিক বোমা বানায় ফেলবে ইসরায়েল চাইছিল তারমান কর্মসূচি বীরের মতো মাথা উঁচু করে লড়াই করছে ইরান দুনিয়ার সব হিসাব নিকাশ পাল্টে দিছে ইরান ইরানের হাতে পারমাণবিক বোমা আসা মানে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলায় যাওয়া আর এই যুদ্ধে ইসরায়েলের পতনের শুরু ইসরায়েল আর থাকবে না কার বাপের ধন সাপে খাইছে যে বোমা পড়বে আর সেইখানে থাকতে আসবে এগুলো ভিতুত যারা ভাগছে ইসরায়েল থেকে ইসরায়েলের নাগরিক তারা জিন্দিতে আর ফিরে আসবে না। আর এখন থেকে ব্লাস্টার মারবে আশেপাশের সবাই কারণ ইসরায়েলের দৌড় কত দূর সেটা বুঝে গেছে সবাই মারা দুই জনই খাইছে হারিছে দুইজন ইসরায়েল হারিছে আমেরিকাও হারিয়েছে এখন এই দুইজন করছে কি গলা জড়ি করে গান গাইছে কি গান হেমন্ত সঙ্গীত গাইছে আঙ্গারে সেকুলার মুক্ত মনা প্রগতিশীল ওরা হিন্দুত্ববাদীরা যেন সাপোর্ট করছিল ওরা সায়নার নিয়ে যে দুজনে গান শিখে দিল নি ভালো হইল নি কি গান গাইছে এই দুজন মিলে গলা জরাজরি করিয়া ওই নেতা নেই ট্রাম ও আর লাগবে আজ শুনে ওরা গলা পরিষ্কার করে নি হ্যাঁ ওই গাছে আমায় প্রশ্ন করে নীল ধুবতারা আর কত কাল মরা খাব পুটু মারা খাব পুটু মারা